নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর এরকম 10 টাকার মেরি বিস্কুট দিয়ে আর দারুণ স্বাদের একটা recipe আমি আপনাদের সাথে শেয়ার করব। তার জন্য আমি এখানে দেখুন 10 টাকা দামের একটা মেরি বিস্কুটের প্যাকেট নিয়ে নিয়েছি। তো আপনারা যে কোনো বিস্কুট দিয়ে বানাতে পারেন, আমি মারি বিস্কুট দিয়ে বানাচ্ছি। তো বিস্কুটের প্যাকেটটা এখন কেটে বিস্কুটগুলো বের করে নেব। বেশি হয় না, 10 টাকার কয়েকটা 10-12টা বিস্কুটই হয়, এটাই যথেষ্ট। তো বিস্কুটগুলো বার করে নিয়েছি, নিয়ে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি, এর মধ্যে আমি বিস্কুটগুলো গুঁড়ো করে নেব। বিস্কুটগুলো ভেঙে ভেঙে দিয়ে দিলাম, দিয়ে একদম গুঁড়ো করে নেব। একটা পাউডার, যেমন আমরা সুজি ময়দার পাউডার হয় ওইরকম একটা পাউডার বানিয়ে নেব। সবগুলো বিস্কুট এইভাবে ভেঙে ভেঙে আমি দিয়ে দিলাম। দিয়ে এখন আমি এটা পেস্ট, দেখুন পেস্টটা একদম রেডি করে নিলাম। এরকম হয়েছে, বেশি হয়নি, অল্প যথেষ্ট, এইটুকুই যথেষ্ট। তো আমি এখানে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে দেখুন অল্প পরিমাণে ঘি দিয়েছি। আমি ঘিটা যখন দিই কোনো কারণে স্কিপ হয়ে যায়, তো ঘিয়ের মধ্যে এখানে একটু কাজু কিশমিশ দিয়ে ভেজে নেব। প্রথমে একটু কাজু দিয়েছি, ভাঙা কাজু দিয়েছি, আর একটু কিশমিশ দিয়েছি। দিয়ে এটা একটু জাস্ট একটু ভেজে নেব। ভেজে আমি তুলে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। তো আমি এখন এটা তুলে নেব। অলরেডি ভাজা হয়ে গেছে কাজু কিশমিশটা। একদম কম ঘি দিয়েছি আমি, বেশি ঘি লাগে না, এটা জাস্ট অল্প ঘি দিলে রেডি হয়ে যায়। তো আমি এখন দিয়ে দেবো এই ঘিয়ের মধ্যে, এই কড়াতে বিস্কুটের গুঁড়োটা দিয়ে দেবো। দিয়ে বেশ কিছুক্ষণ আমি বিস্কুটের গুঁড়োটা একটু যতক্ষণ না একটা দারুণ গন্ধ ছাড়ছে ঘিয়ে, ততক্ষণ আমি এইভাবে লো টু মিডিয়াম আঁচে এটা ভাজতে হবে। আপনারা কিন্তু বেশি আঁচ দিয়ে ভাজলে কিন্তু বিস্কুটটা, এই গুঁড়োটা কিন্তু পুড়ে যাবে। আমি আরও একটু ঘি দিয়ে দিলাম এক চামচের মতন। দেখুন এইরকমই হয়েছে, ভাজতে ভাজতে কালারটা এরকম এসে যাবে আর দারুণ একটা গন্ধ ছাড়বে। তো আমি এখন নামিয়ে নেব। নামিয়ে আবার কড়াটা ধুয়ে বসিয়ে দিলাম। আর <clears throat> একটু জল দিয়ে দেবেন। যখন দুধ আপনারা জাল দেবেন তখন যে কোনো কড়াতে যখন দুধ দেবেন তার আগে একটু জল দেবেন, তাহলে দুধটা নিচে ধরে যাবে না। আর দুধ কিন্তু একবার পুড়ে গেলে সে দুধ কিন্তু খাওয়া যায় না, পুরোটাই ফেলে দিতে হবে। তো আমি এখানে 500 গ্রাম দুধ দিয়েছি। 10 টাকা বিস্কুটের জন্য 500 গ্রাম দুধ যথেষ্ট। দিয়ে দুধটা আমি এখন ভালো করে ফুটিয়ে নেব। দেখুন দুধটা ফুটে গেছে। আর এই দুধের মধ্যে আমি দেবো 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট একটা নিয়েছিলাম, সেটা আমি এর মধ্যে দিয়ে আবারও এটা ভালো করে ফুটিয়ে নেব। তাহলে অনেকটা ঘন হয়ে যাবে। আর গুঁড়ো দুধের একটা গন্ধ আলাদা, টেস্ট আলাদা।
তো এইভাবে দেওয়ার পরে আমি এখানে 150 গ্রাম চিনি দেবো। আপনারা চাইলে কম বেশি করতে পারেন চিনিটা। আমি 150 গ্রাম দিলাম, 500 দুধের ওপর 150 গ্রাম চিনি দিয়েছি। দিয়ে আবারও এইভাবে ভালো করে ফাটিয়ে নিলাম। দেখুন অনেকটা ঘন হয়ে গেছে। ঘন হয়ে যাওয়ার পরে আমি এখানে অ্যাড করব যে বিস্কুটটা আমি গুঁড়ো করে রেখেছিলাম, ভেজে রেখেছিলাম, সেই বিস্কুটের গুঁড়োটা এখানে অ্যাড করে দিলাম। দিয়ে নাড়তে হবে, কিন্তু ডালা ডালা হয়ে যায় বন্ধুরা, আপনারা একটু সাবধানে এটা দেবেন, অল্প অল্প করে দেবেন, না তো কিন্তু ডেলা ডেলা পাকিয়ে যায়। তো দেখুন আমি দুধটা দেওয়ার, বিস্কুটের গুঁড়ো দেওয়ার পরে এরকম হয়েছে, ঘনত্ব হয়ে গেছে। তো এবার আমি অ্যাড করে দিলাম কাজু আর কিশমিশ। দেখুন এরকম ঘনত্ব হয়েছে। আর কিশমিশ আর কাজু অ্যাড করে দিয়ে আরও একটু আমি জাল দিয়ে ঘন করে নেব। দেখুন এইরকম আপনারা 10 টাকার বিস্কুট দিয়ে দারুণ স্বাদের কিন্তু পায়েসের recipe আপনারা বানাতে পারেন। আর কেমন লাগলো এই পায়েসের recipe টা আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দুধ দিয়ে, এই biscuit diye payesh একদম। আর আমি এখন অ্যাড করে দেবো একটু এলাচের গুঁড়ো, তাহলে আরও দারুণ লাগবে, একদম পায়েস, পারফেক্ট পায়েসের মতন লাগবে খেতে। তো এলাচের গুঁড়ো দিয়ে আমি নামিয়ে নেব। তাহলে বন্ধুরা যদি এই বিস্কুটের পায়েসের recipe টা যদি ভালো লেগে থাকে আপনারা কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি এখন একটা পাত্রে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। দেখুন কি দারুণ হয়েছে বন্ধুরা, আপনারা বুঝতে পারবেন না এটা যে বিস্কুটের পায়েস, একদম ফাটাফাটি। তো আপনারা কিন্তু এইভাবে একবার হলেও বাড়িতে ট্রাই করবেন, খুব কম সময়ে কম খরচে দারুণ স্বাদের একটা recipe. দেখুন কি দারুণ লাগছে দেখতে, আর যা গন্ধ ছাড়ছিল বন্ধুরা কি বলবো আপনাদের। একদম রেডি হয়ে গেছে। দেখুন 10 টাকার বিস্কুট দিয়ে এতটা পায়েস। তো আমি এখন এর উপরে একটু ডেকোরেশন করে দেবো পেস্তা দিয়ে, তাহলে দেখতে ভালো লাগবে। আমি পেস্তা কুচিয়ে নিয়েছি, তো ওপর দিয়ে এরকম পেস্তা কুচিয়ে দেবো। আপনারা চাইলে অন্য কিছু দিয়ে ডেকোরেশন করতে পারেন। আমি পেস্তাটা বেশি ভালোবাসি, তাই পেস্তা দিয়ে ডেকোরেশনটা করে দিলাম। তাহলে আজকের মতন বিদায় নিই। সবাই ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। আবার কোনো নতুন recipe নিয়ে আপনার সাথে হাজির হব। তাহলে আজকের মতন বিদায় নেই। Bye bye, tata.